আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, জামের জেলি। খুবই মজার একটা রেসিপি, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি কালো জাম নিয়েছি 250 গ্রাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পানি দিয়ে দিলাম 1 মগ। এখন আমি এগুলো মিডিয়াম আঁচে 5 থেকে 10 মিনিটের মতো সিদ্ধ করে নিব। ঢেকে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন জামগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। চুলাটা এখন আমি বন্ধ করে দিয়েছি আর এগুলো একটু ঠান্ডা করে নিব। তো জামগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখন আমি জামগুলো কচলে বিচিগুলো নিয়ে নিচ্ছি। বিচিগুলো আমি সব সরিয়ে নিয়েছি। আর এখন আমি এগুলো ব্লেন্ডার জগে ঢেলে নিচ্ছি। এগুলো আমি একটু ব্লেন্ড করে নিব। তো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এগুলো ছাঁকনিতে ঢেলে নিলাম, ভালো করে একটু ছেঁকে নিব। আর জগটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। খুবই মজার একটা রেসিপি, পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। বাচ্চারা জেলি খুবই পছন্দ করে, আর এই জেলিটা খুবই মজা, ফলের জেলি, কোনো ভেজাল নেই। আপনি নিজের হাতে তৈরি করবেন, নিজের বাচ্চাকে খাওয়াবেন, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। তো দেখতে পাচ্ছেন আমি বেশ ভালো করে এগুলো ছেঁকে নিয়েছি। এখন আমি এটা এক সাইডে রেখে দিলাম। আর এখানে একটা ছোট বাটি নিয়েছি, বাটিতে আগার আগার পাউডার নিয়ে নিলাম 2 চা চামচ, কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম 2 চা চামচ, পানি দিয়ে দিলাম সামান্য। এখন সব একসাথে ভালো করে গুলে নিচ্ছি যাতে দলা দলা হয়ে না থাকে, কোনো চাকা হয়ে না থাকে। অনেকেই প্রশ্ন করতে পারেন এখানে কর্নফ্লাওয়ারটা কেন দিলাম। কর্নফ্লাওয়ার দিলে জেলিটা একটু সফট হবে, শুধু আগার আগার যদি দেন দেখবেন যে অনেকটা হার্ড হয়ে যায়। তাই একটু কর্নফ্লাওয়ার যদি দেন সেই জিনিসটা আর হবে না, জেলিটা একটু সফট সফট হবে, খেতে ভালো লাগবে। এটা গুলে নিয়েছি, এক সাইডে রেখে দিলাম। আর চুলায় একটা কড়াই বসিয়েছি, কড়াইতে এখন আমি জামের জুসটা দিয়ে দিলাম। এখানে প্রায় 3 কাপের মতো জুস হয়েছে। চিনি দিয়ে দিচ্ছি 2 কাপ। চিনিটা আপনারা যে যেরকম মিষ্টি খান সেই হিসাব করে কম বেশি করতে পারেন। এমনিতে জেলিতে যত বেশি মিষ্টি হয় ততই জেলিটা ভালো লাগে। এখন নেড়ে চেড়ে চিনিটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর যে আগার আগার আর কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম এটা এখন আমি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। কন্টিনিউ নাড়তে হবে, নয়তো নিচে দিয়ে লেগে যেতে পারে। কয়েক ফোঁটা গোলাপ জল দিয়ে দিলাম, এটা ফ্লেভারের জন্য দিয়েছি, অপশনাল, আপনারা না চাইলে বাদ দিতে পারেন।
আমি প্রায় 5-6 মিনিটের মতো এগুলো ভালো করে ফুটিয়ে নিয়েছি। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি আর এটাকে একটু হালকা ঠান্ডা করে নিব। আর নাড়তে হবে এভাবে, নাড়া বন্ধ করা যাবে না। যদি নাড়াটা বন্ধ করেন তাহলে উপর দিয়ে সর বসে যাবে। তো এটা নেড়ে একটু ঠান্ডা করে নিব, কারণ অতিরিক্ত গরম বয়ামে ঢালা যাবে না, তাহলে বয়ামটা ফেটে যেতে পারে। তো আমি একটা বয়াম ভালো করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর জেলিটা এখন একদম কুসুম কুসুম গরম আছে। এ অবস্থায় এখন আমি এটা বয়ামে নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এক বয়াম আর এক কাপ হয়েছে। এখন এগুলো আমি 4-5 ঘন্টার জন্য এক সাইডে রেখে দিব, বসে গেলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে আসলাম 5 ঘন্টা পর, দেখতে পাচ্ছেন কি সুন্দর জেলিটা বসে গেছে, একদম পারফেক্ট একটা জেলি হয়েছে। কাপেরটা আমার মেয়েরা বসার সাথে সাথেই খেয়ে নিয়েছে, ওটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এটা এখন আমি আপনাদেরকে পাউরুটিতে লাগিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, পারফেক্ট একটা জেলি হয়েছে। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।